তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি লগ ইন করে ফেলছি। এখন আমি
আপনি বাংলাদেশ থেকে Netflix মুভি দেখতে চাচ্ছেন, তো মুভি দেখার জন্য আপনার দরকার Netflix subscription. আর Netflix হাজার হাজার হচ্ছে শত শত হচ্ছে লাখ লাখ হচ্ছে মুভি পাওয়া যায়। তো Netflix subscription কিনতে গিয়ে আপনার মূলত অনেক সময় হ্যাসেলের হচ্ছে আপনারা পড়েন, আপনার কোনো একটা অ্যাক্সেসের সমস্যা হলে সেটা ঠিক না করে দেওয়া, ইভেন দেখা গেছে টাকা দেওয়ার পর সে হচ্ছে আপনাকে রেসপন্স না করা, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রাস্টেড একটা সোর্স থেকে কিভাবে আপনারা Netflix subscription খুব সহজেই bKash রকেট নগদের দিয়ে আপনি হচ্ছে নিতে পারবেন। আপনার কোনো হচ্ছে ইন্টারন্যাশনাল হচ্ছে কোনো মাস্টার কার্ডের হচ্ছে প্রয়োজন নাই, খুব সহজে আপনারা নিতে পারবেন।
আপনারা Netflix subscription নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেখেন একটা WhatsApp এর নাম্বার এবং ওয়েবসাইটের লিঙ্ক। ওয়েবসাইটের নামটা হচ্ছে ওটিটি সাবস্ক্রিপশন বিডি। তো এখানে আসার পর এখানে অনেক ধরনের ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন আপনারা দেখতে পাবেন। তো আমাদের এত সব হচ্ছে দরকার নাই, আমরা শুধুমাত্র Netflix টা হচ্ছে আমরা মূলত নেব। আমি Netflix এ হচ্ছে ক্লিক করলাম। Netflix এ ক্লিক করার পর আপনি এখান থেকে প্রাইসটা দেখবেন, ঠিক আছে? প্রাইসটা দেখতে পাচ্ছেন, আমি ওয়ান স্ক্রিন ওয়ান মান্থটা এটা নিব, কিন্তু আমি এখান থেকে অর্ডার করব না। এখান থেকে অর্ডার করার জন্য আপনার এখানে WhatsApp নাম্বার দিতে হবে, অনেক কিছু ঝামেলার ব্যাপার স্যাপার। আমি এই কাজটা করব না, আমি সোজা চলে যাব কোথায়, নিচের দিকে WhatsApp আস এই অপশনটাতে। আমি এখন এখানে এস এম এস করলাম, এটা এস এম এসটা দিবেন। তো দেখতে পাচ্ছেন তারা আমাকে হচ্ছে তাদের bKash রকেট নগদ নাম্বার দিয়ে এলো এবং হচ্ছে আমাকে এখানে প্রাইস লিস্টটাও দিয়ে দিছে। আমি হচ্ছে এখন দুইশো আশি টাকা এই নাম্বারে পেমেন্ট করে দিব, ঠিক আছে? তো আমি তাদেরকে হচ্ছে দেখেন দুইশো আশি টাকা পেমেন্ট করছি। তো তো বলতেছে তারা হচ্ছে আমার টাকাটা পাইছে, আমি দেখতেছি তারা আমাকে অ্যাক্সেসটা দিয়ে দিল, Netflix সাবস্ক্রিপশনের অ্যাক্সেসটা। এখন আমি লগ ইন করে দেখতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি লগ ইন করে ফেলছি। এখন আমি এখান থেকে ইচ্ছে মতো আমার যত ইচ্ছে মন চায় আমি এখান থেকে মুভি, সিরিজ হচ্ছে যা কিছু আছে সব কিছুই এখান থেকে আমি দেখতে পারবো। আর আপনি যদি এখান থেকে চান যে হচ্ছে আপনি রেসলিং বা হচ্ছে আপনার ডাব্লিউ ডাব্লিউ দেখবেন, সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? খুব সহজেই এখান থেকে দেখা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যদি ডাব্লিউ ডাব্লিউ দেখতে চান তাহলে উপরে চার্জ বারে এটা লিখবেন, তাহলে হচ্ছে এখানে চলে আসবে, ঠিক আছে? এই যে অনেকগুলো হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ ইয়ে আসে। কোনো কারণে যদি আপনার Netflix subscription অ্যাক্সেসে যদি সমস্যা হয়, তাও আপনি এই WhatsApp এ এখানে এসে আপনি তাদেরকে যদি মেসেজ করেন তাহলে সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে আপনাকে দুই থেকে পাঁচ দশ মিনিটের ভিতরে সমাধান করে দিবে তারা। আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তারা যদি কোনো রেসপন্স না করে সেটার জন্য আপনি আমাকে কমেন্ট করতে পারেন ভিডিওটাতে, কারণ এটা একটা পেড কোলাবোরেশন।